ঋতিকা পাপার সামনে অনেক বড় বিপদ, রক্তপাত হবে, অ্যাক্সিডেন্ট হবে, এই কথাগুলো শুনলাম। এটা শোনার পর থেকে মনটা একদম শান্তি নেই। কী যে হবে, কী যে করব, ও ঘর থেকে বেরোলে অনেক টেনশন হয়। তবে হ্যাঁ, তার একটা উপায় বলেছে যে যখনই ঘর থেকে বেরোবে তখনই দুই নাকের মধ্যে কোন নাকের শ্বাসটা ক্লিয়ার আসছে সেটা দেখে ওই পাটা প্রথমেই মানে বের করে তারপরে বেরোতে বললো। আর হচ্ছে গুরুদেবের নাম নিয়ে রীতিকা আপা সেটাই করলো। আর এদিকে দেখো আরেকজন সকাল থেকে তিনবার বমি করলো, হঠাৎ করে যে কি হয়ে যায় কি বলবো আর কি। সকালে ঘুম থেকে উঠে শরীরটা একটু একটু খারাপ, তারপর হচ্ছে বমি করলো, হঠাৎ বমি। এখন আবারও বস্তায় বমি করলো, এই তো বস্তাটা বাইরে রাখলাম। আর হচ্ছে শরীরটা খুব দুর্বল লাগছে, একটু গায়ে গায়ে জ্বর জ্বরও লাগছে, তো তাই বিছানায় শুয়ে আছে, এখন পর্যন্ত কিচ্ছু খাইনি। তো আমিও কিছু খাইনি, আমারও শরীরটা যেন কেমন করছে। এদিকে ঘরে বিস্কুট ছিল না, তো তাই আর কি কালুকেও দিলাম মুড়ি। আর মনে হচ্ছে আজকে মেঘ আসবে, আকাশটা দেখো কেমন কালো হয়ে আছে।
কতগুলো কাপড় চাপড় জানো, গামলাটায় অনেক কাপড় চাপড়, কীভাবে যে ধোবো। আমার শরীরটা তেমন মানে কেমন যেন লাগছে, ভালো লাগছে না, সারা শরীরে ব্যথা করছে, এই হাতটা ব্যথা করছে, ভালো লাগছে না। এদিকে মেয়েটার শরীরটা ভালো না, শুয়ে আছে, ও কিছু খায়নি। তো এখন সময় দেখো 10টা 20 বাজে, আমার কিছুই কাজকর্ম হয়নি। ঋতিকাকে নিয়ে বসেছিলাম, ওর মানে বলছিল যে ওকে কোলে নিয়ে বসে থাকতে, ওর পাশে বসে থাকতে, ওই তো কোলে নিয়ে বসেছিলাম, এখন আবারও ঘুমিয়েছে। তো এখন কাজকর্মগুলো করব, সব কাজকর্ম পরে আসে। দেখো এখানে বাসন টাসন, রান্নাঘরের অবস্থা নেই, এখানে কত কাপড় সব কিচ্ছু পড়ে আছে। তো ঋতিকা ঘুমিয়ে গেল, ও ঘুমাক একটুখানি, আমি এদিকে বিছানাটা উঠাই, তারপর কাজকর্মগুলো করি। ওকে একা রাখতে যেতেও পারি না নদীর পার। তো কিছু খাইনি এখনও জানো, খুব মানে কি বলবো আর কি বলো, একটু যদি অসুস্থ হয় না একদম মানে বিছানায় পড়ে যায় পুরো, দেখো কি অবস্থা একদম।
ঋতিকা এদিকে শুয়েছিল, ততক্ষণে আমি নদীর পাড় থেকে বাসনটা ধুয়ে আনলাম। তারপরে এসে দেখি ঋতিকা ঘুম থেকে উঠে পড়েছে আর একবার বমি করেছে। তো বমি করার পর এখন শরীরটা একটু ভালো লাগছে ওর, মানে বমি করে ও আর কি শান্তি পেয়েছে। তো একটুখানি মুড়ি ভিজিয়ে দিলাম ওকে, তো মুড়ি আর চিনি আর লবণের জল খেলো। তারপর হচ্ছে কালকে যে মা দিয়েছিল বাউলি, তো একটা বাউলি ছিল, ওই তো একটা বাউলি খেয়ে নিচ্ছে। আর এদিকে আমি কি করছি দেখো, মানে এই যে বিছানায় না একদম মানে কি বলবো আর কি, যে তুষকটা আছে না, তুষকটা কি বলতো অনেক আগেকার তুষক তো, তো তাই আর কি মানে জায়গায় জায়গায় তুলা জমে জমে মানে কেমন জানি জায়গায় জায়গায় জমে আর কি কেমন শক্ত শক্ত হয়ে গেছে, তো খুব ব্যথা করে। তো তাই কি করলাম, এই যে ছোট খাটটায় যে একটা ব্ল্যাঙ্কেট ছিল, মানে গায়ে দেওয়ার ব্ল্যাঙ্কেট আর কি, ভারী ব্ল্যাঙ্কেট, তো ব্ল্যাঙ্কেটটা আর কি এই খাটটায় পেতে দিলাম। তো একটু আরাম লাগবে, তো ঠান্ডা দিন আসলে আবারও তুলতে হবে, এই কদিন তো আরাম লাগবে, তো তাই আর কি এই খাটটায় দেখো পেতে দিচ্ছি। আর রীতিকা এই তো নিচে বসে আছে, এখানটায় বসে বসে ওই তো বাউলি খেয়ে নিচ্ছে আর আমার সঙ্গে কথা বলছে। তো আমি জিজ্ঞেস করছি যে বাবা তোমার শরীরটা এখন ভালো লাগছে? তো বলছে কি ভালো লাগছে, কিন্তু পরে ও আবারও বমি করে, আরও একবার বমি করে তারপর ওর শরীরটা সুস্থ হয়। তো এই তো এখন দেখতে পাচ্ছি ও দাঁড়িয়েছে, একটু সুস্থ সুস্থ লাগছে, তারপরে ও আবারও অসুস্থ হয়ে পড়ে, আবারও বলে কিনা ওর বমি বমি লাগছে, কেমন কেমন লাগছে, তারপরে ও আবারও বমি করে। আর ভিডিও এডিট করার সময় দেখলাম যে আমার নাইটিটা দেখো পেছন দিকটা আর কি, গলার দিকটা আর কি ছুটে গেছে। তো আমি ভিডিও এডিট করার সময় দেখলাম, তো তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। তো চলো এই তো দেখো ওইদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এই তো গেল, কারেন্টও চলে গেল।
এই যে নিয়ে নিলাম সার্ফ নিয়ে নিলাম, এখন হচ্ছে কাপড় চাপড় ধোবো, এক গামলা কাপড় চাপড়, মানে কি বলবো আর কি। এদিকে বিছানা ওঠানো হয়ে গেছে, তো ওদিকে দেখো রীতিকা শুয়ে আছে, এই তো বিছানা টিছানা উঠিয়ে নিলাম, আর বেড কাপড় চেঞ্জ করলাম, বেড কাপড় ধোবো, বালিশ কভার সব কিছু আজকে ধোবো। এই যে এক গামলা কাপড়, কত কাপড়, মশারি টশারি সব কিছু বের করে নিয়েছি এই যে। তো চলো ওই রান্নাঘরটা মুছে নিয়েছি, রান্নাঘরে বাসন টাসন সব কিছু ঠিকঠাক করে রেখে দিলাম, মুটমাট ঘর দোয়ার আর কি পরিষ্কার করে নিলাম। শুধু এই যে একটা ঝাড়ু দেওয়া বাকি আছে, এই দেখো এই যে একটা ঝাড়ু দেওয়া আর এই যে একটা মুছা, না হ্যাঁ ঘরটা ঝাড়ু দেওয়া বাকি আছে, তো ঘরটা ঝাড়ু দিয়ে আর বারান্দাটা মুছে তারপর হচ্ছে কাপড় ধুইতে নদীর পাড় যাবো। ততক্ষণ রীতিকা ফোন দেখবে না, এই দেখো কি অবস্থা, ফোন লাগে নো, দেখো কার্টুন দেখো।
ঘর দোর ভালোভাবে ঝাড়ু দিয়ে দিলাম, ঘরটাও মুছে নিলাম। এখন হচ্ছে বাকি কাপড় ধোয়া, কাপড়টা ধুয়ে একবারে স্নান করে নেব, রীতিকাকেও স্নান করাবো।
আঙ্গো তো হয়ে গেছে ভূমি।
কাপড় ধোয়া হয়ে গেছে, কাপড়ও মেলে দিলাম। দেখো কত সুন্দর রৌদ্র, এখানে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চলো কাপড় ধোয়া হয়ে গেছে, এখন একবারে স্নান টান করে নেব।
দেখো বন্ধুরা 4টে বাজে চলছে, আর রিতিকা এখন বলছে একটুখানি ভাত খাবে, আর এখন আর একবার বমি করলো। তো একদম মানে সাধারণ আর কীভাবে ভাত দেবো, জল ঢেলে খাবে। বাবা ডাল খাইবা তুমি? আচ্ছা জল ঢেলে খাইবো, জল ঢেলে তারপর হচ্ছে এই তো আলু শুদ্ধ দিলাম, বলছে আলু শুদ্ধ দিয়ে খাবে বলে, তো আলু শুদ্ধ দিলাম ওর জন্য এখন। আর একদম ভাতটা একদম কচলে নরম করে মেখে দেবো, খাবে। আর আমিও খাইনি ভাত এখনও, আমিও খাবো এখন। তো চলো এই তো ভাত খাবো, ভাত খেয়ে অনেক কাজ পড়ে আছে, জল ফিল্টার, কাপড় আনা, অনেক কাজ পড়ে আছে, এডিটও পুরো মতো হয়নি এখনও, এডিট বাকি আছে।
খাওয়া দাওয়ার শেষে এডিটের কাজটা করলাম, এডিট করে ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে দেখো কাপড় চাপড় নিয়ে নিচ্ছি, একদিকে শুকনো কাপড় একদিকে ভেজা কাপড়। আমি এদিকে কাপড় তুলছি, এদিকে আমার কাপড় ওঠানো দেখে ঋতিকাও চলে আসলো। এই যে দেখো, ও বলছে মা আমাকে দাও কাপড়, আমিও নিয়ে যাই, শুকনো কাপড়গুলো আমাকে দাও। দেখো একটুখানি মানে বমি করাতে শরীরটা কত অসুস্থ হয়ে গেছে, এখন শরীরটা ঠিক হতে এখন কাজ করবে মেয়ে, কত কাজের আমার মেয়ে। তো দেখো এদিকে শুকনো কাপড়গুলো দিয়ে দিলাম, ও নিয়ে যাচ্ছে আবার ঘরে। আবার ওইখান থেকে আমাকে ডাকছে, মানে দুয়ারের মুখটা আর কি, মানে ঘরে ঢুকতে পারছে না, উঠতে পারছে না। তাই আমি বললাম বাবা এখানটা রেখে দাও। তাও কষ্ট মষ্ট করে এক হাত মাটিতে দিয়ে এক হাতে কাপড় নিয়ে ঘরে ঢুকলো। চলো এদিকে কাপড়গুলো মানে ভেজা ভেজা লাগছে, আর মানে ঘাড়ে যে কাপড়গুলো সব শুকনা, হাতে যে কাপড়গুলো সব ভিজা। চলো নিয়ে যাই। আর এই যে বেড কাপড়টা দেখতে পাচ্ছ, এই বেড কাপড়টা না অনেক পিঁপড়া, তাই আর কি এখানটা রেখে দিলাম, পরে নিয়ে যাব। কাপড় চাপড় ঘরে রাখার পর তারপর দেখো মা যে সার্ফটা দিল, সার্ফটা একটা বয়ামে ভরে নিচ্ছি। প্লাস্টিক থেকে মানে নিয়ে নিয়ে কাপড় ধুতে কেমন জানি লাগে, তো তাই আর কি বয়ামে ভরে নিচ্ছি। 10 টাকা দামের সার্ফ হলে এই তো 10 টাকা প্যাকেট আনি কাপড় টাপড় ধুয়ে শেষ হয়ে যায়। তো অনেকগুলো সার্ফ, 1 কিলো সার্ফ, তো তাই আর কি বয়ামে ভরে নিলাম। আর এটাও বলছে ঋতিকা যে আমাকে দাও মা, আমি নিয়ে যাই ঘরে। দেখো নিয়ে যাচ্ছে মেয়ে। ঋতিকা বাবা চলে আসলো, ও স্নান টান করে চলে আসলো। এদিকে আমি চা করছি, আর এদিকে দেখো মা যে নারিকেলটা দিল, ওই নারিকেলটার মধ্যে মানে অর্ধেক দিয়ে দিলাম বোনকে। তোমরা হয়তো ভাবছো যে 3টা নারিকেল তিনজনে নিয়েছে, আবার বোনকে কেন দিলাম? মানে বোনের নারিকেলটা আর কি, ওকে যে নারিকেলটা দেওয়া হয়েছে পুরো ভিতরটা খারাপ ছিল, আমারটাই ভালো ছিল আর খুব সুন্দর ছিল। 2 গ্লাস জল হয়েছে নারিকেলের জল, তো তাই আর কি বোন একদমই খেতে পারলো না, তো তাই আর কি অর্ধেক ওকে দিয়েছি। চলো এদিকে দেখো মুড়ি আর নারিকেল মেখে নিয়েছি, আর দেখো কত সুন্দর লাগছে নারিকেলের মুড়ির গায়ে গায়ে দেখো চিনি লেগে লেগে আছে, একটা একটা চিনি দেখা যাচ্ছে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে নারিকেল আর মুড়ি মাখা খেতে, ভীষণ ভালো লাগে। চলো চাটা ছাকি, ঋতিকা বাবার জন্য বানিয়েছি, শুধু আমার জন্য না।
চামচ দিয়া খাও।
তো বন্ধুরা, ঋতিকা আপাকে চা দিয়ে দিলাম। আমি চা খাবো না, কারণ এই যে সকাল বিকাল চা খেয়ে খেয়ে আমার গ্যাসের প্রবলেম, মানে গ্যাসের প্রবলেম দেখা দিচ্ছে। তো এখন থেকে আমি বিকেলবেলা চা খাবো না, সকালে এক টাইম চা খাবো, তাও কি লাল চা খাবো, দুধ চা খাবো না। এই যে একজন দুধ চা ছাড়া তো কিছু চেনেই না, মানে লাল চা তো খাবেই না, লাগে দুধ চাই খাবে না। তো হয়তো মুড়ি মাখা খেয়ে নিবো এখন। এখানে আমারও আছে, তোমার একলা না, তুমি তো একলা সব খাই লইতেছো। হ্যাঁ, খালি তোমার একলা না তো, এখানে আমারও আছে, দুজনের এক লগে আছে এখানে। তো কি করছো, ভাগ করছো নাকি আবার? হ্যাঁ? তো চলো বন্ধুরা, এই তো খেয়ে নিই মুড়ি, আবার রান্না বসাতে হবে। কি রান্না করবো ভগবান জানে। ডালের বড়া।
চা খাওয়ার পর আবার রান্নার টেনশন, কি যে রান্না করবো। ঘরে আছে শুধু আলু আর আছে মুসুর ডাল। মুসুর ডাল আর আলু ভাজা করব নাকি মুসুর ডাল আর আলু সিদ্ধ করব? প্রতিদিনই খাই তো ভালো লাগছে না, আজকে নতুন রকম আলু আর মুসুর ডাল দিয়ে রান্না করব। আগে ভেবে রেখেছিলাম, তো তাই আর কি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম সন্ধ্যাবেলায়। তারপর দেখো এদিকে মুসুরটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, আলু সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজও ধুয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে 3-4 কোয়া রসুন। তো চলো এটা দিয়ে আজকে দেখি কি করি। প্রথমে কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা সম্বাস দিয়ে তারপর হচ্ছে ওই যে পেঁয়াজটা কেটে রাখলাম, এই তো দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা লাল লাল ভাজা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে ওই তো মুসুর ডাল আর যে আলুটা আছে যে ওইটা দেবো। তার আগে দেখো এখানে আর একটু মুসুর ডাল ভিজিয়ে রাখলাম, মানে ভেজানো ছিল একটু রেখে দিয়েছি, এটা হচ্ছে বড়া করব। আলুটা যে কেটেছি আলুটার বাকলটা দিয়ে বড়া করব। তো দেখো এদিকে মুসুর ডাল আর আলু দিয়ে দিলাম। এখন হচ্ছে একে একে মানে মানে মন থেকে আর কি কী কী মশলা লাগবে দিয়ে দেবো।
ঋতিকা এদিকে ফোনের জন্য বসে আছে, তো তাই আর কি আমি এদিকে রান্না করব, আর এদিকে এদিকে ফোন দেবে না বাবা নাও নাও। আজকে একটা অন্যরকম বুঝছো, হয় আজকে অন্যরকম রান্না করতেছি, জীবনের প্রথমবার।
সব জ্বললে যেতেছে এদিকে নাক মুখ, আর এদিকে বলো অন্যরকম রান্না করতেছে, আমি কিছু বুঝতেছি না।
আজকে অন্যরকম, খেয়েই বলবো পরে কেমন হয়েছে। না বাবা নাও ফোন নাও। বাপরে বাপ, কতবার যে কারেন্ট যাচ্ছে আসছে, বাপরে বাপ বাবা। এর মধ্যে মনে হয় 5বার কারেন্ট গেল আর আসলো। তো চলো এদিকে তরকারিটা দেখি কতটুকু হয়েছে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, এখন তরকারিটা দেখি কতটুকু হয়েছে।
এই দেখো, এর মধ্যে টমেটো দেওয়া বাকি আছে, টমেটো একটা দেবো এখন। দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, এখন একটা টমেটো দেবো।
আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি কি কি মশলা দিলাম। দিলাম আমি আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে এই তো দেখো এখন টমেটো কেটে দিলাম, এই এই মশলা দিলাম, তারপর হচ্ছে জিরার গুঁড়া। আর দেখো কারেন্ট নেই, আবারও কারেন্ট চলে গেল, অন্ধকারের মধ্যে আর কি ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে তারপর রান্না করছি। আর এদিকে দেখো বাপ আর মেয়ে দেখো ফোন দেখছে, একদিকে মশারি দিয়ে দিল, ভালো হয়েছে, মশা ধরবে না, কারণ একটু পর পর কারেন্ট যাচ্ছে, মানে খুবই অসুবিধা দিচ্ছে। ঋতিকাকে আমি ফোনটা দিলাম, তো বারবার আমি ফোনটা আনছি, তো তাই আর কি ঋতিকা আমাকে ফোনটা দিয়েই দিল। তরকারিতে জল দিয়ে দিলাম, ঝোলটা ফুটতে থাকুক। আর এদিকে দেখো আলু বাকলাটা নিয়ে নিলাম, এটা এখন আমি মানে শিলনোড়া দিয়ে আর কি থেতো করে নেবো। এদিকে মুসুর ডাল বাটা হয়ে গেছে, শুধু আলু বাকলটা বাটা হবে। আলুর বাকলটা বাটা হয়ে গেছে, দেখো ওদিকে মুসুর ডাল, আলুর বাকল, পেঁয়াজ কুচানো, তারপর হচ্ছে লঙ্কা দিয়ে এই তো মেখে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এই তো এখন একটা একটা করে দিয়ে দিই। দেখো আলু দিয়ে মুসুর ডাল দিয়ে দুই রকম ধরনের রান্না হয়ে গেছে। আলু আর মুসুর ডাল দিয়ে এই দেখো তরকারি হয়ে গেল একটা, তারপর হচ্ছে বড়া, দুই রকমভাবে রান্না হয়ে গেছে। তো দেখো ওদিকে ভাতও বেড়ে নিয়েছি, তরকারিটাও দিয়ে দিচ্ছি। আর সত্যি এত সুন্দর সুগন্ধ বেরিয়েছে, সুগন্ধতে মানে বোঝা যায় আর কি তরকারিটা কতটা টেস্ট হবে। তো চলো এদিকে দিদিকে আবার জন্য ভাতটা বেড়ে নিয়েছি। আর সত্যি বয়সটা পরে দিলাম, তো তাই আর কি এখন বলতে পারছি তরকারিটা দারুণ হয়েছিল, দারুণ ভীষণ টেস্ট হয়েছিল। তোমরা এভাবে বানিয়ে খেতে পারো, খুব টেস্ট হয়েছিল।
দেখো না দেখ কইরা টেস্ট কিরকম হয়েছে দেখো না, তাহলে খারাপ হলে কইবা, ভালো হলে কইবা, যেটা থেকে যেটা হয় এটা কইবা না। আমিও তো প্রথমবারে বানাইছি না।
ডিম না ডাইল খা ফটাফট।
এটা ঘুরো তো, ঠালটা ঘুরো বাবা তোমার দিয়ে। কখন তুমি টেস্ট করবা আমি কখন জানুম যে কেমন।
এটা কি গরম না?
গরম হলো, খাও জলদি। হ্যাঁ কিরকম ঠিক আছে নি? খাওয়া যাবো নি
হ্যাঁ দৌড়াইবো না, দৌড়াইবো।
না ফালানি যাবো? আজ এইটা টেস্টি হয়েছে বাবা? বাবা টেস্টি হয়েছে? তাহলে টেস্ট হয়েছে, মনা যখন কইছে তাহলে টেস্ট হয়েছে।
তোমরা হয়তো ভাবছো বন্ধুরা আমি নিজে রান্না করে নিজেই বলছি, কিন্তু না গো, ভীষণ টেস্ট হয়েছিল মসুর দিয়ে এইভাবে ডালের মানে আলু দিয়ে তরকারিটা। চলো আমি এদিকে ভাত নিয়ে নিলাম, এই তো আমিও ভাত খেয়ে নেব, আর আমি জল ভাত খাবো, তো তাই আর কি একটু করে গরম ভাত নিলাম।
এখন সময় দেখো পুরোপুরি 10টা বাজে, রিতিকা উঠে পড়লো বিছানা এই যে। আর আমি একটুখানি এখানটায় শুবো, এখানটায় একটুখানি ঘুমিয়ে তারপর এখানে যাব, কারণ কি ওইখানে ফ্যানের বাতাস যায় না, আর এখানটা একটুখানি ঘুমাই, অনেক গরম লাগছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ফিরে আসছি আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.